শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। নিজেকে সবসময় ভালোবাসুন। কিভাবে নিজেকে সবসময় ভালোবাসবেন? আসুন আমরা ছোট্ট একটা টেকনিক শিখে নিই। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনি আয়নার সামনে দাঁড়াবেন এবং খুব ভালো করে নিজেকে দেখতে থাকবেন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে থাকবেন গভীরভাবে এবং নিজেকে নিজে দেখতে দেখতে বলতে থাকুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। বুঝতে পেরেছেন? অর্থাৎ ঘুম থেকে উঠে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে মনোপ্রার্থনা অর্থাৎ রুহানি প্রার্থনা করতে থাকেন। দেখবেন সারা দিনটি আপনার ভালো যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।